এবার প্রকাশ পেল বিশ্বকাপের পোস্টার। শুধু একটি নয়, প্রত্যেক শহরের জন্য আলাদা পোস্টার প্রকাশ করেছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। আর তাতেই যেন সবার গায়ে লেগেছে দুই বিশ্বকাপের আমেজ। চায়ের কাপের আড্ডায় শীঘ্রই যুক্ত হবে কার হাতে উঠবে এবারের বিশ্বকাপ। ব্রাজিল আর্জেন্টিনাকে নিয়ে বাজির পাল্লা ভারী হবে, তবে অন্য অনেক দলও ছাড় দিতে থাকবে না নারাজ। সব মিলিয়ে দুই বিশ্বকাপের পোস্টার ও এর সম্ভাব্য বিজয়ীদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগে থেকেই জানা ছিল দুই বিশ্বকাপের স্বাগতিক দেশের নাম। আর্জেন্টিনা, জাপান সহ বেশ কিছু দেশ এর মাঝে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। তবে এখনও সেভাবে বেজে ওঠেনি দুই বিশ্বকাপের দামামা। ফুটবল ও বিশ্বের সর্বোচ্চ আসরের আগে উত্তাপ নেই তেমন ফুটবল মহলে। তবে এবার সেই উত্তাপ কিছুটা হলেও বাড়ল ফিফা। এবার ফিফা প্রকাশ করলো ফুটবল বিশ্বকাপের পোস্টার। তবে একটা নয়, ষোলোটি আলাদা পোস্টার প্রকাশ করেছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি, যেখানে ষোলো হোস্ট বা আয়োজক শহরের জন্য একটি করে পোস্টার প্রকাশ করেছে ফিফা। সেই পোস্টারগুলোতে ছিল রুচির ছোঁয়া, ডিজাইনার যেন রত্ন করে বানিয়েছেন সেগুলো। একদিকে যেমন ছিল ফুটবলের থিমের সাথে মিল, অন্যদিকে শহরের সাথেও ছিল মিল। যেমন লস অ্যাঞ্জেলের পোস্টারে ফুটে ওঠে তাদের বিচের চিত্র, আবার শহরের জীবন ও মেট্রো রেলের চিত্র ফুটে আসে কোনো পোস্টারে। সমুদ্রভিত্তিক অঞ্চলের পোস্টারে উঠে আসা মাছ ও ফুটবল। অনেক ক্ষেত্রে সমুদ্রের তলদেশের প্রাণীদেরও তুলে আনা হয়েছে। হাউস্টনের পোস্টার এসেছে, সেটারও ছবি। আমেরিকান তারা ফুটে ওঠে ডাল্লাসে, ফিলাডেলফিয়ার যেন বলের ছোড়াছুড়ি। একই সাথে কলকারখানার চিত্র, মেসির মায়ামি সেজেছে গোলাপি বর্ণে, পিঙ্ক সিটির পোস্টারে আধিপত্য এ রঙে। মশাল হাতে নিউ ইয়র্ক, নিউ জার্সি, মেক্সিকোর মুন্ডতেও তুলে ধরা হয়েছে ঐতিহ্য। সব মিলিয়ে এত রঙিন ও দারুণ সব পোস্টার বাড়াবে বিশ্বকাপের আমেজ। এছাড়া ভক্তদের বিশ্বকাপের আগে পরবর্তী পদক্ষেপের জন্য করবে উদ্গ্রীব। তবে পোস্টার শহরের থিম ছাপিয়ে মূল আলোচনা থাকবে মাঠের ফুটবলকে ঘিরে, আর সেখানে জয়ী দল নিয়ে হবে আলোচনা। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফেভারিটের কাতারে থাকবেন, তাদের ভক্তরা বা ফুটবল বোদ্ধারা তাদের এই তালিকায় রাখবেনই। ফর্মে থাকা আর্জেন্টিনার সাথে ব্রাজিলকেও রাখতে হবে তালিকায়। সময়টা ভালো না গেলেও ইতিহাস যে ব্রাজিলের পক্ষে কথা বলে, তাই বিশ্বকাপের বড় মঞ্চে ঘুরে দাঁড়াতেও পারে তারা। তবে এই দুয়ে সীমাবদ্ধ থাকলে চলবে না। স্পেন, ফ্রান্স, জার্মানির মতো ইউরোপিয়ান দল আসবে নামের ফেভারিট হয়ে। এমনকি পর্তুগাল বা স্বাগতিক আমেরিকাতেও পেছনে ফেলে রাখার সুযোগ নেই। সব মিলিয়ে বিশ্বকাপের আমেজে আলোচনাটা শুরু হোক আগেই, জমুক চায়ের কাপে আড্ডাও।